Hey guys, welcome to my new blog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আবারও চলে এলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে আছে আমাদের কলেজের সোশ্যাল, আর সোশ্যাল প্রায় একটা বা দুটোর কাছাকাছি শুরু হয়ে গেছে। তো ওখানে বন্ধুরা ওয়েট করছে, আর এখন আমি রেডি হয়ে গেছি। তো চলো বেশি লেট না করে ব্লগটা স্টার্ট করা যাক। চলো চলো, লেট হয়ে গেছে। তো গাইজ এখন বেরিয়ে পড়েছি, আর
এটা হলো এন্ট্রি পাস।
তো গাইজ আমরা এখন কলেজের সামনে চলে এসেছি, আর রাহুল আছে। তো কলেজের সামনে প্রচুর ভিড়।
সো গাইস, কলেজের সামনে চলে এসেছি আর সামনেই চলছে প্রোগ্রাম। কলেজের সামনে পাস দেখিয়ে তারপরে এন্ট্রি করতে হচ্ছে। তো আমরা প্রথমে ওই পাসটা দেখালাম, পাসটা ছিঁড়ে দিল, তারপর আমাদের দিল ঢুকতে।
আছি কলেজের ভেতরে, আর কলেজের ভেতরে সব নাচ গানা হচ্ছে, আর প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, আর ওখানে সব নাচছে বন্ধুরা। তো চলো ওই বন্ধুদের কাছে যাই।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এখানে সব বন্ধুরা আছে, সৌনক আছে, শশাঙ্ক আছে, তাতাই আছে, পূজা আছে। আরে
তো গাইস, স্টেজটা হয়েছিল পুরো কলেজের মধ্যেখানে যে মাঠটা রয়েছে সেখানে। স্টেজের সাউন্ড ও লাইটিং কন্ট্রোল করছিল এই কাকু, আর এখানে সামনেই হচ্ছিল ভিডিওগ্রাফি। আর যত রাত হচ্ছিল তত ভিড় বাড়ছিল।
সাথে সাথে গ্র্যান্ড এন্ট্রি হয়ে গেছে।
সো গাইজ, এখন রাহুল দত্তর গ্র্যান্ড এন্ট্রি হয়ে গেছে। এখন চলছে স্ক্রিনে ট্রেলার, আর একটু পরেই পিকচার স্টার্ট হবে।
तुझे मेरा वाला डांस, ये है ये है ये है ये है मेरा वाला डांस। तो नाचो।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
মা মাটি মানুষের আমরা ছাত্র।
জয় বাংলা, জয় বাংলা।
Thank you so much. কেমন আছো সবাই? আরে বাপরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য এবং আমাদেরকে ইনভাইট করার জন্য এবং আমাকে আমার টিম আরডি লাইফে এখানে ডাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো তোমাদের সবাইকে দেখে সত্যি খুব ভালো লাগছে। সবাই নিশ্চয়ই সেফলি সবাই দাঁড়িয়ে আছো, তাই তো? সবাই ঠিক আছে তো? পেছনে যারা আছো প্রত্যেককে হ্যালো, একদম পেছনে যারা দেখা যাচ্ছে কি? Thank you so much প্রত্যেককে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এসেছো তাদেরকে একটা প্রমিস তো করতেই পারি, শুরু থেকে শেষ অবধি যারা থাকবে তারা কেউ আজকে নিরাশ হয়ে বাড়ি ফিরবে না, রাইট? তো আমরা ব্যাক টু ব্যাক গান গাইবো, আড্ডা মারবো, আড্ডা কম গান বেশি গাইবো। সবাই কি রেডি? তো আমরা ना हुआ तेरा तूने दिया है जो वो दर्द ही सही, तुझसे मिला है तो इनाम है मेरा, मेरा आसमां को है तू लाज़मी अधूरा हो के भी शाम तेरे बिना गुजारा है दिल है मुश्किल। এরপরে এক রাস্তার কালো স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া, এরপর বিষণ্ণ দিন বাজে না মনোবিন অবসাদে ঘিরে থাকা সেদিন দুদিন। गुजर न जाए ये दिन कभी उसी तमन्ना में, बाहर बन के आऊं कभी तुम्हारी दुनिया में, गुजर न जाए ये दिन कभी उसी तमन्ना में। तुम मेरे हो, तुम मेरे हो, आज दिल लेकर मुझको ना बहलाना, चुरा लिया चुरा लिया है तुमने जो नजर नहीं चुराना, बदल के मेरी तुम जिंदगानी कहीं बदलना जाना सनम। আমাকে বল না একবার শুধু বল না। जावा मैं पूरी नू आना सी नहीं आया दिल बांग बांग मेरा टकराया, काका बोल के दस जावे बाबा क्यों दी चूड़ी नू रावाच बाबाच ओनू लुका कोई मैनू ना रोके, ओ मेरे रोल जुदाइयां दी तैनू खबर किवें होवे, आ जावे दिल तेरा पूरा भी ना होवे, आ बनिया बनाइयां नी गलबात किवें जावे दिल तेरा पूरा भी ना होवे। Come on.
পিছিয়ে বাড়ো। আমি যতক্ষণ হাত দেখতে পাচ্ছি না কিন্তু গাইবো না, তাই জন্য সবাইকে রিকোয়েস্ট করছি একটু হাতটা তুলে সবাই সবাই একসাথে একটু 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 ওদের জন্য জোরে হাত তুলো সবাই মিলে। একটু একটু একটু। मकतूल जिगर कातिल है नजर, एक माह जबी एक नूर नबी, रब की दुआई क्या है तबाही, गर्दन सुराही गोली इलाही। अफगान जलेबी माशूक फरेबी, अफगान जलेबी माशूक फरेबी, घायल है तेरा दीवाना भैया भैया, बंदूक दिखा के क्या प्यार करेगी, चेहरा भी कभी दिखाना भैया भैया। अफगान जलेबी माशूक फरेबी, घायल है तेरा दीवाना भैया भैया, बंदूक दिखा दिखा के क्या प्यार करेगी, चेहरा भी कभी दिखाना भैया भैया। The song is dedicated to all the beautiful ladies. One, two, three, go. যতই তুমি বানা করো না কেন, চুপি চুপি চোখের ইশারাতে কেন দেখো কি নীরবে। Love you all. তো कहानी जब ना होगी तो ऐ दिलरुबा कभी आई ना हमारे बिना रोज घबराओगी, बदन पे सितारे लपेटे हुए, ओ जाने तमन्ना किधर जा रही हो, जरा पास आओ तो चैन आ जाए, जरा पास आओ तो चैन आ जाए। पपरा परा पपरा परा पपरा परा पपरा परा पपरा। जरा पास आओ तो चैन आ जाए, पास आओ तो चैन।
যাতে এই দিনটা আমাকে আর দেখতে না হয়। তোমাদের ভালোবাসা, তোমাদের প্রচুর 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 কমেন্টস দেখেছিলাম আমি ইউটিউবে অ্যান্ড ইনস্টাগ্রামে। আর আমার সত্যি খুব খারাপ লাগছে এইভাবে আমাকে বেরোতে হচ্ছে। একটা গান গাইতে গাইতে আর্টিস্টকে এইভাবে নামতে বলা হচ্ছে। This is unexpected, sorry. Hello hello.
So guys, program দেখার পর দেখতেই পাচ্ছ রাস্তাটা ফুল জ্যাম হয়ে গেছে। আর আমাদের Khalisani College-এ প্রোগ্রাম চলাকালীন স্টেজ থেকে শিল্পীকে নামিয়ে দেওয়ার কারণে Rahul Dutta প্রচণ্ড রেগে যায়, আর যেটা হলো সেটা খুবই খারাপ হলো।
কলেজের কাছে খুব জ্যাম লেগে গেছিলো, এখন বেরোলাম। তো আজকের ব্লগ এই পর্যন্ত এন্ড করছি। সবাইকে টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
मैं तो आवारा किस्मत का बेमारा, किस रास्ते में।